অসাধারণ লাগতেছে। এই কাশফুল না অন্য কোনো ফুল আমি এটাও বুঝতেছি না, কারণ কাশফুল তো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কাছে মনে হইতেছে যে আমি একটা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি। খুবই অসাধারণ আমার কাছে লাগতেছে, আমি যেমন একটা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে বিকাল দিকে ঘুরতে আসলাম একটু, আমাদের দোকানের পাশাপাশি একটা রাস্তা আছে মাঝখানে, তো এই রাস্তাটা আমি দেখার জন্য আসছি। এদিকে কাশফুল গাছ দেখছিলাম ওই দিন, তো সেই গাছগুলো দেখার জন্য, এবং কি এখানে এই যে দেখুন ফুল গাছও আছে, এগুলো ফুল আসবে কিছুদিন পরে, তো এগুলো দেখতে আসলাম। খুবই ভালো লাগতেছে এখানে নিরিবিলি, মানে দুই পাশ দিয়ে গাড়ি চলাচল করতেছে, আর আমি মাঝখানে আমাদের এই যে রাস্তাটা, তো মাঝখান দিয়ে গাছগুলো লাগা রাখছে, এই গাছগুলো দেখতেছি, খুবই অসাধারণ লাগতেছে। সুন্দর কাশফুল, এই যে দেখুন সৌদি আরবে আমার কাছে এত ভালো লাগতেছে যে আমি এখানে যে কাশফুল দেখতে পাবো সেটা ভাবিনি কখনো। খুবই অসাধারণ লাগতেছে কাশফুলগুলা। আর এই যে দেখুন রাস্তার সাথে গাছ গাছ কিভাবে সারিবদ্ধভাবে লাগিয়ে রাখছে, আর ওই পাশ দিয়ে গাড়ি চলতেছে, আর ও পাশ দিয়েও গাড়ি চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি মানে একটা জঙ্গলের মতো দেখা যায়, কিন্তু গাছগুলা এই যে তিন সারিতে আছে, এখানে এক সারি গাছ লাগানো আছে, এই জায়গায় এক সারি, ওই সাইডে এক সারি, তো এইভাবে গাছগুলা লাগানো আছে, খুবই সুন্দর লাগতেছে। আর বিশেষ করে এখানে একটা জঙ্গলের মতন মনে হইতেছে আমার কাছে। দেখা যায় সবসময় সাদা থাকে, আর এগুলো তো একদম লাল কালারের, লাল বলতে মানে খয়েরি কালার আর কি এই ফুলগুলা। তো জানি না, এটা আমার মনে হয় কাশফুল ওই, কারণ এরকম ভাবে তো থাকে কাশফুল গাছ। গাড়ির দুই পাশ দিয়ে গাড়ি অনেক আসা যাওয়া করতেছে, যার কারণে গাড়ির সাউন্ডটা বেশি অতিরিক্ত। এই যে ওই দিক দিয়ে গাড়ি যাইতেছে, ওই দিক দিয়েও গাড়ি যাইতেছে। দুই পাশ দিয়ে গাড়ি যাওয়ার আসা যাওয়ার কারণে সাউন্ডের কথা বোঝা যাচ্ছে না, এবং কি দেখা গেছে এখানে যে পরিমাণে গাড়ি আসা যাওয়া করে এই।